কে এই রাজন্যা, ওর কি গুরুত্ব আছে? এবার রাজন্যার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন AITC মুখপাত্র তন্ময় ঘোষ। সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এক নাম, রাজন্যা। একুশে জুলাইয়ের মঞ্চে তার বক্তব্য ভাইরাল হওয়ার পর থেকেই তিনি পরিচিত মুখ। কিন্তু গত কয়েকদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তার একাধিক সমালোচনা এবং মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন করে ঢেউ তুলেছে। এই বিতর্কের মাঝে এবার মুখ খুলেছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস মুখপাত্র তন্ময় ঘোষ। রাজন্যাকে উদ্দেশ্য করে তার বিস্ফোরক মন্তব্য, সঙ্গে কড়া ভাষায় জবাব দিলেন রাজন্যাকে।
মন্তব্য করছে, তাকে দল সাসপেন্ড করেছিল এক বছর আগে, আমি যদি দলীয়ভাবে দেখি। আর ছাত্র রাজনীতি আমি আজ থেকে উনত্রিশ বছর তিরিশ বছর আগে ছাত্র রাজনীতি করে এসেছি। এখন যারা ছাত্র রাজনীতি করে তাদের সম্পর্কে আমি শুধু এই রাজন্যা বলে যার নাম বলছো আমি ব্যক্তিগতভাবে চিনি না, আমি মনেও করি না যে সে রাজনৈতিকভাবে এত গুরুত্বপূর্ণ যাকে নিয়ে আমাকে মন্তব্য করতে হবে, মানে রাজনৈতিক মন্তব্য করতে হবে। একজন মানুষ হিসাবে নিশ্চয়ই প্রত্যেকটা মানুষ গুরুত্বপূর্ণ এবং সে যে কথাগুলো বলছে সেগুলো খতিয়ে নিশ্চয়ই প্রশাসন দেখবে। সত্যিই যদি হয়ে থাকে তাহলে আমি মনে করি না।
না না, কিন্তু আপনাদের নেতাদের চরিত্র কি যে তাদের মোবাইলে একটা আপনাদের দলেরই নেত্রী তার উলঙ্গ ছবি এআই দিয়ে বানানো, এটা কি হচ্ছে?
না, প্রথম কথা হচ্ছে সে তো এই দলটাই করতো, এটা তো ও আগেও জানতো। এটা বললেই একটা দল আছে তারা বলবে যে ভিকটিম যে কোনো সময় বলতে পারে, আমি তাদের সঙ্গে সহমত যে ভিকটিম যে কোনো সময় বলতে পারে, কিন্তু মুশকিলটা হচ্ছে যে সে এই দল করতো, সে এই কথাগুলো আগেও বলতে পারতো, আগে বলেনি। তার মানে আমি জাস্টিফাই করছি না, তাতে এটা ঠিক ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে, আবার বলছি যদি সত্যি হয়ে থাকে তাহলে সেই ঘটনাটা মানে এতদিন পরে বললে মিথ্যে হয়ে যাবে না, সেটা ঠিক আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে একটা দল চলে, সেই দলের মধ্যে আমি যতদূর এখন খবর নিয়ে জেনেছি কি নাম বললে প্রান্তিক না কে,
প্রান্তিক চক্রবর্তী।
তো তা সে তো বোধহয় রাজ্য কমিটি ফমিটিতে ছিল, তো সে তৃণাঙ্কুরের সঙ্গে কথা বলতে পারতো, তৃণাঙ্কুরের সঙ্গে কথা বলেনি। রাজন্যাও তো একুশে জুলাইয়ের মঞ্চে উঠেছিল, সে তো বিরাট ব্যাপার, লক্ষাধিক মানুষ, লক্ষ লক্ষ মানুষ তার সামনে বলার সুযোগ তো এমনি এমনি পাওয়া যায় না, তো সুযোগ পেয়েছিল। তো সেখানে তো আমার মনে হয় তিনি নেত্রীকে, ও তো নেত্রীকেই বলতে পারতেন যে এরকম ঘটনা ঘটছে। আমি বলতে পারবো না, তবে আমি মনে করি
প্রশ্ন উঠছে প্রশাসনকে কেন জানানো না?
প্রশাসনকে কেন জানায়নি সেটা ওই যে বললাম যে আমি যদি খুব নৈতিকতার দিক থেকে দেখি, ভিকটিম সবসময় যে প্রশাসনকে জানাতে পারবে এরকমটা নয়। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, যে সে দলের মধ্যেই ছিল, দলের তো কোনো লোককে কাউকে বলতেই পারতো, এমন নয় সে একা, সে এবং তার হাজব্যান্ড বা যেই ছেলেটি, তো সেও বলতে পারতো। তারা আগে কেন বলেনি? আগে এই প্রতিবাদটা আগেও করতে পারতো। মানে ও যদি বা নাও করতে পারে, ও ভিকটিম, আমি ধরে নিচ্ছি যে ও যদি ভিকটিম হয়, ও মানসিকভাবে বলার জায়গায় ছিল না, কিন্তু তার হাজব্যান্ডও তো দলেরই ছেলে ছিল, তাহলে সে বলতে পারতো। তবে একটা কথা মাথায় রাখবে, আমি মনে করি যে রাজনীতি সস্তা জিনিস নয়। আজকে অনেকের ধারণা হয়েছে সস্তায় কিভাবে তাড়াতাড়ি ফুটেজ খাওয়া যায়। আমি রাজন্যার জন্য বলছি না, আমি মেয়েটিকে চিনি না, আমার কথা ভুলভাবে ব্যাখ্যা করবে না, কিন্তু এটা রাজনীতিতে একটা চল তৈরি হয়েছে, খুব সস্তায় কিছু একটা করে একটা টিকিট পেয়ে গেলাম, কোনো একটা পদ পেয়ে গেলাম। আমি মনে করি যারা ছাত্র রাজনীতি করে, সেই ছাত্র রাজনীতি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, ছাত্র রাজনীতি হয় আবেগ থেকে, আদর্শ থেকে, স্বার্থহীনতা থেকে। সেই রাজনীতি করে বড় হয়ে তবেই মূল স্রোতে এলে তাদের রাজনৈতিকভাবে তারা অনেক বেশি সমৃদ্ধ হন বলে আমার
না না, দেবাংশু যদি টিকিট পায় তমলুক থেকে, রাজন্যারও তো আশা আশা হতেই পারে দাদা।
আমার দল যাকে মনে করবে টিকিট দেবে, সেটা তো দলের শীর্ষ নেতৃত্বের ব্যাপার। তাদের মনে হয়েছে দেবাংশুকে টিকিট দেওয়ার প্রয়োজন আছে, দিয়েছে। তাদের যদি মনে হতো রাজন্যাকে দেওয়ার দরকার আছে, রাজন্যাকেও দিত। তাদের
রাজন্যাকে যাদবপুর থেকে তো আপনার দল টিকিট দিতে পারতো, তাহলে এত ঝামেলা হতো না, রাজন্যা এত বিস্ফোরক মন্তব্য টিভি চ্যানেলে বসে করতো না।
টিকিট দেওয়ার দায়িত্ব আমার নয়, এই অধিকার আমার নেই। এই টিকিট দেওয়ার অধিকার যাদের আছে, আমাদের শীর্ষ নেত্রী, দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের রাজ্য সভাপতি আছেন, দলের আরও গুরুত্বপূর্ণ সিনিয়র লিডাররা আছেন। একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতির মধ্যে দিয়ে টিকিট কাকে দেওয়া হবে না দেওয়া হবে সেগুলো ঠিক হয়, সেটা তাদের বিষয়। টিকিট কাকে দেওয়া হবে আর কাকে দেওয়া হবে না সেটা দল ঠিক করে, সেটা ব্যক্তি ঠিক করতে পারে না। মানে আমাকে টিকিট দেওয়া হবে কি হবে না সেটা আমি ঠিক করতে পারি না, আমার দল ঠিক করে। আমার যদি মনে হয় যে আমি ওখানে টিকিট পাইনি, আমি টিকিটের জন্য রাজনীতি করি, আমি ছেড়ে দিয়ে অন্য রাজনীতি করতেই পারি, এটা তো সংসদীয় রাজনীতিতে হয়। কিন্তু কাকে টিকিট দেবে এইটা দলের সিদ্ধান্ত, এবং দলের সিদ্ধান্ত যতক্ষণ দল করি ততক্ষণ দলের সিদ্ধান্তই চূড়ান্ত বলেই মানতে হয়। এবং আবার বলছি, টিকিট নিয়ে বলার অধিকার আমার নেই। আমি মনে করি
দাদা, রাজন্যা হালদার রাজন্যা হালদারের পরিবারেরই ঘনিষ্ঠ একজন সাংবাদিক, বা তিনি একটা তার ইউটিউব চ্যানেলে একটি বিষয় ব্রেক করেছেন বা ফাঁস করেছেন যে রাজন্যা নাকি সোনারপুর দক্ষিণ থেকে ভোটে দাঁড়াতে চলেছে নিজের দল তৈরি করে।
কে কোথায় ভোটে দাঁড়াবে ভাই বলতে পারবো না, সেটা তাদের কিসের জন্য, কার জন্য।
আপনার দল তো চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।
রাজ কি নাম বললে, রাজন্যা,
রাজন্যা হালদার।
এর নামটা আমি আমার মনে থাকে না, মানে মনে রাখার মতো বলে আমি মনেই করি না যে রাজনৈতিকভাবে সে এমন জায়গায় পৌঁছেছে যাকে আমি রাজনীতি হিসাবে অতটা গুরুত্ব দিতে হবে, আমি মনে করি না। সেটা যার যেভাবে, আজকে ও যদি ভিকটিম হয়েছে বলে, ভিকটিমাইজ হয়েছে বলে নয়, ভিকটিমাইজ না হলেও আমি মনে করতাম না যে রাজনৈতিকভাবে ওকে এই গুরুত্ব দেওয়ার প্রয়োজন অন্তত আমার আছে বলে আমি মনে করি না। আমি তিরিশ বছর ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, বিভিন্ন আন্দোলন করে আজকে আমি সংসদীয় রাজনীতিতে এসেছি। আমি মনে করি মাপকাঠি রাজনীতির মানুষের সঙ্গে সে কি করেছে, কটা আন্দোলনের সঙ্গে যুক্ত, মানুষের পাশে কিভাবে থেকেছে, মানুষের সাথে কিভাবে থেকেছে। সুতরাং বারবার তুমি রাজন্যার নাম করছো, তাকে নিয়ে আমার রাজনৈতিক প্রতিক্রিয়া দেওয়াটাই আমি মনে করি যে আমি আমার পক্ষে সেটা সমীচীন হবে না। আমি মনেই করি না যে এরা যোগ্য, আমি তাদের হয়ে প্রতিক্রিয়া দেবো, আমি এটা মনে করি না। সেটা অন্য লোকজন যেভাবেই নিক, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে কে কোথায় ভোটে দাঁড়াবে, দাঁড়াতেই পারে, গণতান্ত্রিক দেশ, তুমিও কালকে ভোটে দাঁড়াও, তাতে কার কি এসে যায়? কিন্তু ভোটে দাঁড়াবে না দাঁড়াবে তাদের ব্যাপার। তৃণমূল কংগ্রেস তার নির্দিষ্ট দলীয় পদ্ধতিতে ঠিক করবে ওই কেন্দ্র থেকে, সোনারপুর দক্ষিণ বললে সোনারপুর দক্ষিণ কেন্দ্র থেকে কে প্রার্থী হবে সেটা ওই আবার একই পদ্ধতিতে নেত্রী অভিষেক এবং শীর্ষ নেতৃত্ব যারা আছেন তারা ঠিক করবেন। যে প্রার্থী হবে সে লড়বে এবং দেখে নেবে রেজাল্ট, পরিষ্কার ফলাফল থেকে দেখে নেবে ওখান থেকে তৃণমূল কংগ্রেস কয়েক হাজার ভোটে জয়লাভ করবে, সে যেই প্রার্থী হোক, ভোট দল দেখে হবে।